আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িতে সিলেট জাফলং।
সিলেট। আপনার নাম কি?
আমার নাম রিয়া।
তো রিয়া, আপনার বয়স কত?
আমার বয়স 18।
যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, ছবিটা আমার।
মাশাআল্লাহ, তো ফটোটা তো অনেক সুন্দর দেখতে। আপনার বিয়ের শাদী হয়েছে?
না না, বিয়ের সাথে হয়নি। বিয়ের সাথে হলে কি আর প্রতিবেদনে নামতাম?
না, অনেকে তো ধরেন জামাই ফালাইতে যায়, এরকম অনেক মানুষ আসে, এর জন্য জিজ্ঞাসা আর কি। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার খালা আছে আর আমার একটা ছোট ভাই আছে।
হুম। ও, কাজ টাজ করেন না এমনি বাড়িতে থাকেন?
না না, আমি কাজ করি বাসা বাড়িতে, সেলাই মেশিনে কাজ করি।
কি কাজ? ও, বাসা বাড়িতে সেলাই মেশিনের কাজ করেন নাকি?
হ্যাঁ।
ও, তো প্রতিবেদনে আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
প্রতিবেদনে আইছি যে ভালো একটা মনের মানুষের জন্য, যে আমাকে হেল্প সহযোগিতা করতে পারবে, যে আমার পাশে থাকতে পারবে সারা জীবন, সেইরকমই একজন মানুষ।
তো আপনি তো প্রথমবার প্রতিবেদনে আইছেন, আপনারা তো জানেন না যে প্রতিবেদন অনেক বয়স্ক লোকরা থাকে, যারা মনে করেন আগে পরে বিবাহ করে থাকে, এরকম মানুষও থাকে। এরকম মানুষ হলে আপনার সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই। সে বয়স্ক হোক আর দেশে বিয়েতে হোক আর আবিয়েতে হোক, আমার কোনো সমস্যা নেই। সে যদি বউ চালাতে পারে, সে 10টা করলো আমার কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা, ঠিক আছে। তাইলে যে আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো ইমো নাম্বার অথবা বাটন মোবাইলের নাম্বার হবে?
না না, আমার কোনো ইমো নাম্বার নাই, কেন অভাবের সংসার তো, এর জন্য আর কি ইমো মোবাইল চালাই না।
বাটন মোবাইল চালান নাকি?
এটা হ্যাঁ, বাটন মোবাইল।
আচ্ছা ঠিক আছে, আপনার কল বাটনের নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, আর আপনার ফটোটা দেওয়া থাকবে। আপনার কথাগুলো শুনে যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তা আপনাকে ফোন দিবে, আপনি কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।